ধর্ষণ নাকি গণধর্ষণ? সামনে এলো আরজিকরের মৃত তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্ট। বিস্ফোরক সব তথ্য রিপোর্টে। খুনের আগে নাকি খুনের পরে তাকে ধর্ষণ করা হয়েছিল? আরজিকরের মৃত তরুণী চিকিৎসক যে গণধর্ষণের শিকার হয়েছিলেন আগেই আন্দাজ করা হয়েছিল। সেই ইঙ্গিতই এবার মিলল আরজিকরের মৃত তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্টে। ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা গিয়েছে, তার শরীরে মোট পঁচিশটি জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। রিপোর্ট বলছে, তার গলার হাড় ভাঙা, অর্থাৎ থাইরয়েড কার্টিলেজ, থাইরয়েড বোন ভাঙা ছিল। হাড়েও ছিল রক্তপাতের চিহ্ন। মৃত্যুর কারণ হিসেবে ময়নাতদন্তের রিপোর্টে শ্বাসরুদ্ধ হওয়ার কথা বলা হয়েছে বলে সূত্রের খবর। ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞদের কথা, এমন নৃশংস কাজ করতে গেলে একাধিক ব্যক্তির প্রয়োজন। কারো একার পক্ষে একই সঙ্গে গলা টিপে, নাক মুখ চেপে ধরে খুন করা সম্ভব নয়। করা হয়েছে গণধর্ষণও। তবে সোশ্যাল মিডিয়ায় যে হাড় ভাঙার তথ্য মিলছিল, তার উল্লেখ ময়নাতদন্তের রিপোর্টে নেই। সিমেন্ট সংক্রান্ত কোনো উল্লেখও নেই। ময়নাতদন্তের যার রিপোর্ট, তাতে মৃত্যুর আগে অসচেতন অবস্থায় ধর্ষণের ইঙ্গিত মিলেছে। এছাড়া নির্যাতিতার সারা দেহে একাধিক নখের আঁচড়, কামড়ের চিহ্ন পাওয়া গিয়েছে। ময়নাতদন্তের রিপোর্টে চিকিৎসকেরা বলছেন, তরুণীর যৌনাঙ্গে জোর করে পুরুষাঙ্গ প্রবেশের চিকিৎসা বিজ্ঞানসম্মত প্রমাণ মিলেছে, যা যৌন নিপীড়নের ইঙ্গিতবাহী। গোপনাঙ্গে পাওয়া শুক্রাণু, কামড়ের ক্ষত থেকে পাওয়া লালারসের নমুনা পরীক্ষা করলে অপরাধীকে চিহ্নিত করা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইতিমধ্যে আরজিকর কাণ্ডে সিবিআইকে অভিযুক্ত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে শিয়ালদা কোর্ট।